আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঢেঁড়স আলু দিয়ে মাছ রান্না করে দেখাবো। ঘরোয়া উপকরণে খুব সহজেই রান্না করেছি আর সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এখানে আগে থেকে কাটে ধুয়ে রাখা কয়েক পিস কাতলা মাছ লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি। গরম তেলের মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে ভেজে নেব। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। মাছের এক পাশ হয়ে গেলে উল্টে দিব, উল্টে পাল্টে মাছ ভেজে নেব। খুব বেশি কড়া করে মাছ ভাজবো না। মাছ ভাজা হয়ে গেছে, উঠে নিব। চুলার উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সেই মাছ ভাজা তেল দিয়ে দিব। এখন এই তেলের মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। নাড়ে চাড়ে ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজটা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে পেঁয়াজের মধ্যে স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, এক চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া মিশিয়ে নেব। অল্প একটু পানি দেবো গুঁড়া মশলা ভালোভাবে কষানোর জন্য। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ভেসে উঠেছে। আগে থেকে কাটে ধুয়ে রাখা ঢেঁড়স, আলু, টমেটো দিয়ে দিব। মশলার সাথে নাড়াচাড়া কিছুক্ষণ কষিয়ে নেব। যারা নতুন আজকে আমার ভিডিও দেখবেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকতে পারেন। কষানো হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক চলে আসছে, ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া দেব। আপনাদের আমি এত অনুরোধ করে বলি যে কেউ ভিডিওর কমেন্ট বক্সে এসে subscribe done, like done, full watch, পাশে আছি, পাশে থাকবেন, বন্ধু হয়েছি লিখবেন না। তারপরও আপনারা পুরো ভিডিও না দেখে কয়েক সেকেন্ড ভিডিও দেখবেন আর সেই কমেন্টই করে যাবেন। তো যাই হোক, এসব আর লিখবেন না। যারা পুরো ভিডিও দেখতে পারবেন না তারা দয়া করে ভিডিওতে ঢুকবেন না। কয়েক সেকেন্ড ভিডিও দেখে কমেন্ট করে কোনো লাভ নেই, এতে আপনার আইডিরও ক্ষতি হবে। যার ভিডিও দেখবেন কয়েক সেকেন্ড করে তার আইডিরও ক্ষতি হবে। তো যাই হোক, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মাছ দিয়ে দিয়েছি। মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আবার অল্প করে ঝোলের পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বলক চলে আসছে, নাড়াচাড়া কিছুক্ষণ রান্না করে নেব।
রান্না করা হয়ে গেছে, চুলা বন্ধ করে দেব। দেখেন মাশাআল্লাহ কালার কত সুন্দর হয়েছে। এভাবে একবার ঘরে রান্না করে দেখবেন, পরিবারের সবাই অনেক পছন্দ করবে। আমার আজকের ভিডিও ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।